নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 15ই মে, 16ই মে এবং 17ই মে এই 3 দিনের মধ্যে রাহু 3 রাশিকে করবে হঠাৎ করে কোটিপতি। কারণ 17ই মে হচ্ছে এমন একটি তারিখ, তারপরের দিন অর্থাৎ 18ই মে রাহু রাশি পরিবর্তন করে নেবে, মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। কিন্তু রাহু রাশি পরিবর্তনের আগের 3 দিন অর্থাৎ 72 ঘন্টার মধ্যে 3 রাশির ভাগ্যের উদয় করবে। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। নবগ্রহের মধ্যে রাহু হচ্ছে এমন একটি ছায়াগ্রহ যে আপনাকে হঠাৎ করে কোটিপতি বানাতে পারে। 8টি গ্রহ আপনাকে ধীরে ধীরে অর্থ দেয়, কিন্তু রাহুই হচ্ছে একমাত্র গ্রহ যে আপনাকে হঠাৎ করে প্রচুর অর্থ দিয়ে থাকে। আর এই রাহু মীন রাশিতে থাকা অবস্থায় 3 দিন অর্থাৎ 72 ঘন্টার মধ্যে 3 রাশির ভাগ্য চমকাবে। অর্থনৈতিক দিক থেকে তো বটেই, এর পাশাপাশি বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা এনে দিবে এই রাহু। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে অবস্থান করবে 3 দিনের জন্য রাহু। একাদশভাবে অবস্থান করে রাহু বৃষরাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক সৌভাগ্য ফিরাবে, কারণ একাদশভাবে রাহু যথেষ্ট শক্তিশালী হয়ে থাকে। বহু পথে অর্থ উপার্জনের সুযোগ এনে দিবে। সন্তানের কাছ থেকে সুযোগ সুবিধা অনেকটাই বেড়ে যাবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের সুযোগ আসবে। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। কোনো না কোনো মাধ্যমে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে কোটি টাকা পর্যন্ত অর্থ। এমনকি আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করবে রাহু। ষষ্ঠভাবে রাহু যথেষ্ট মজবুত হয়ে থাকে। ষষ্ঠভাবে অবস্থান করে এই রাহু আপনার যে শারীরিক অসুস্থতা ছিল সেটি কিন্তু কমাবে। আপনি ঋণের দায়ে জড়িয়ে পড়েছিলেন, সেই ঋণ মুক্তির উপায় খুঁজে দিবে রাহু। এর পাশাপাশি বিভিন্ন রকম শত্রু দ্বারা, গুপ্ত শত্রু দ্বারা আপনি আক্রান্ত হয়ে গেছিলেন, সেখান থেকেও মুক্তি দিবে রাহু। এছাড়াও হঠাৎ করে আপনার হাতে আসবে বড় অ্যামাউন্টের অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের তৃতীয়ভাবে রাহু অবস্থান করছে। তৃতীয়ভাবে রাহু যথেষ্ট শক্তিশালী থাকে। তৃতীয়ভাবে রাহু অবস্থান করে আপনার সাহস ও পরাক্রমকে বাড়িয়ে দিবে। যে কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী হবে এই 3 দিন। বিদেশ থেকে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। সন্তানের কারণে মান সম্মান বাড়বে, এমনকি কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে, শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো দামি গিফট বা সম্পত্তি পেতে পারেন। এছাড়াও হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা। এই 3 রাশির জাতক এবং জাতিকা 15, 16 এবং 17ই মে, অর্থাৎ 72 ঘন্টার মধ্যে 3 রাশিকে করবে কোটিপতি। ধন্যবাদ।